শখের মৃৎশিল্প বা মৃৎশিল্প। তো এই প্রবন্ধ রচনাটি পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে। তো প্রথমে ভূমিকা। ভূমিকায় বলা হচ্ছে যে বাঙালি জাতির ঐতিহ্য গর্বের একটি অন্যতম অংশ হলো মাটির শিল্প বা মৃৎশিল্প। কুমোর সম্প্রদায়ের লোকেরা মৃৎশিল্প বা মাটির তৈরি বিভিন্ন দ্রব্য সামগ্রী তৈরি করে। মৃৎশিল্প, এ শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। তবে সব মাটি দিয়ে এ কাজ হয় না, প্রয়োজন হয় পরিষ্কার এঁটেল মাটি। এঁটেল মাটি নরম করে বিভিন্ন আকৃতির বিভিন্ন জিনিস বানানো হয়, যেমন মাটির পুতুল, কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, মটকা ইত্যাদি তৈজসপত্র। মৃৎশিল্পের ঐতিহ্য। বাংলাদেশের মৃৎশিল্পের এক গৌরবময় ঐতিহ্য রয়েছে। প্রাচীনকালে মৃৎশিল্প বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। মৃৎশিল্পের বর্তমান দুর্দশা। আমাদের মৃৎশিল্পের অবস্থা বর্তমানে দুর্দশাগ্রস্ত। সময়ের সাথে সাথে মানুষ কাঁচ, চীনামাটি, মেলামাইন, টিন, পিতল, অ্যালুমিনিয়াম প্রভৃতি দিয়ে তৈরি তৈজসপত্রের ব্যবহার করছে, যার ফলে মৃৎশিল্প প্রতিযোগিতায় টিকে থাকতে পারছে না। গুরুত্ব। মৃৎশিল্প আমাদের দেশের গুরুত্বপূর্ণ একটি প্রাচীন শিল্প। কুমোর সম্প্রদায়ের লোকেরা অনেক পরিশ্রম করে যত্নের সঙ্গে তাদের নিপুণ হাতের কারুকার্যে তৈরি করে থাকে বিভিন্ন শিল্পকর্ম। বর্তমানে মৃৎশিল্প কুটির শিল্প হিসেবে গুরুত্ব লাভ করেছে। বাংলাদেশকে অর্থনৈতিক দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ করে গড়ে তোলার জন্য মৃৎশিল্পের যথেষ্ট গুরুত্ব ও প্রয়োজনীয়তা রয়েছে। উপসংহার। বাংলাদেশের প্রাচীন শিল্পকলার পরিচয় পাওয়া যায় মৃৎশিল্পে। এদেশের সামাজিক অর্থনৈতিক বিকাশে অবদান রাখার জন্য মৃৎশিল্পের আধুনিকায়ন খুবই প্রয়োজন। তো এই যে প্রবন্ধ রচনাটি, যে শখের মৃৎশিল্প বা মৃৎশিল্প, এটি নিয়ে প্রবন্ধ রচনা করতে বললে এভাবে বলা যায় যে প্রথমে ভূমিকা। ভূমিকা হচ্ছে বাঙালি জাতির ঐতিহ্য গর্বের একটি অন্যতম অংশ হলো মাটির শিল্প বা মৃৎশিল্প। তো মাটির শিল্পকর্মকেই কিন্তু বলা হয় মৃৎশিল্প, অর্থাৎ যে শিল্প মাটি দ্বারা তৈরি তাকেই বলা হয় মৃৎশিল্প। কুমোর সম্প্রদায়ের লোকেরা মৃৎশিল্প বা মাটির তৈরি বিভিন্ন দ্রব্য সামগ্রী তৈরি করে। তো মৃৎশিল্পের প্রধান উপকরণ হলো মাটি। তবে সব মাটি দিয়ে কাজ হয় না, প্রয়োজন হয় পরিষ্কার এঁটেল মাটি, শক্ত মাটি দিয়ে। এবং এই এঁটেল মাটি নরম করে বিভিন্ন আকৃতির বিভিন্ন জিনিসের রূপ দেওয়া হয়, যেমন মাটির পুতুল, কলস, হাঁড়ি, বাসনকোসন, পেয়ালা, মটকা ইত্যাদি। আর মৃৎশিল্পের ঐতিহ্যের ভিতরে বলা যায় যে বাংলাদেশ মৃৎশিল্পের এক গৌরবময় ঐতিহ্য বাংলাদেশে রয়েছে। প্রাচীনকালে মৃৎশিল্প বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এবং একটা নির্দিষ্ট কুমোর সম্প্রদায় মৃৎশিল্পের উপরেই তাদের জীবিকা নির্বাহ করে। কিন্তু এটার বর্তমান দুর্দশা রয়েছে, কারণ বর্তমানে অনেক খনিজ আবিষ্কৃত হওয়ার ফলে মানুষ এখন কাঁচ, চীনামাটি, মেলামাইন, টিন, পিতল, অ্যালুমিনিয়াম প্রভৃতি দিয়ে তৈরি তৈজসপত্রের ব্যবহার করছে। কিন্তু একসময় এটি অনেক ব্যয়বহুল ছিল, এজন্য মাটির তৈরি জিনিসপত্র দিয়েই সচরাচর সব শ্রেণীর মানুষ ব্যবহার করত, যার ফলে মৃৎশিল্প প্রতিযোগিতায় টিকে থাকতে বর্তমানে পারছে না এসব আধুনিক তৈজসপত্রের সাথে।
তো গুরুত্বের ভিতরে বলা যায় যে মৃৎশিল্প আমাদের দেশের গুরুত্বপূর্ণ একটি প্রাচীন শিল্প। কুমোর সম্প্রদায়ের লোকেরা অনেক পরিশ্রম করে যত্নের সঙ্গে তাদের নিপুণ হাতের কারুকার্য তৈরি করে থাকে বিভিন্ন শিল্পকর্ম। তো বর্তমানে মৃৎশিল্প কুটির শিল্প হিসেবে গুরুত্ব লাভ করেছে। বাংলাদেশকে অর্থনৈতিক দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ করে গড়ে তোলার জন্য মৃৎশিল্পের যথেষ্ট গুরুত্ব প্রয়োজনীয়তা রয়েছে। উপসংহারে বলা যায় যে বাংলাদেশের প্রাচীন শিল্পকলার পরিচয় পাওয়া যায় মৃৎশিল্পে। এদেশের সামাজিক অর্থনৈতিক বিকাশে অবদান রাখার জন্য মৃৎশিল্পের আধুনিকায়ন খুবই প্রয়োজন।